হ্যালো স্যার, সাউন্ড আসছে না স্যার, হ্যালো।
হুম, শুনতে পাচ্ছি, বল। হ্যাঁ, আসছে সাউন্ড এবার।
স্যার আমি অনেক স্পিডে কথা বলি স্যার, যার কারণে অন্যজনকে স্যার একটু বুঝতে অসুবিধাও হয় আর মনে হয় যেন আমি উম, মুখস্থ করে বলি স্যার।
আর তোমার প্রশ্নগুলো করো, ডায়েরি বার করো।
স্যার আমি অনেক স্পিডে কথা বলি।
না, তোমার ডায়েরিটা বার করো, ডায়েরিটা বার করো, তার প্রশ্নগুলো করো।
হ্যালো স্যার। স্যার আমার যে একটু মাত্র স্যার এলিজিবিলিটি স্যার, যেরকম আমার মাধ্যমিক আছে, উচ্চ মাধ্যমিক আছে, তার সাথে ডিএলএড আছে, এদিকে স্যার কোনো খারাপ ইমপ্রেশন পড়বে স্যার ইন্টারভিউয়ে?
কেন কেন তোমার কেন মনে হচ্ছে খারাপ ইমপ্রেশন পড়বে? এইটুকুই তো চেয়েছে, চেয়েছে তো এইটুকুই।
হ্যাঁ স্যার।
কোনো খারাপ ইমপ্রেশন পড়বে না তো।
হ্যাঁ স্যার।
তুমি বলবে তুমি বাড়িতে শিক্ষকতা ক- কাজ করো, তুমি বাড়িতে বাচ্চা পড়াও, এটা বলবে। ফ্রি টাইম রাখবে না কিছু, যে আমি কিছুই করিনি।
আ-
ঠিক আছে, কারণ তুমি যখন তোমার যখন ডিএলএড শেষ হচ্ছে আর যখন ইন্টারভিউ হচ্ছে, এর মধ্যে তুমি কি করেছ সেটা জানতে চাইবে।
আচ্ছা।
তুমি বলবে বাড়িতে বাচ্চাদের পড়ায়, তখনই জিজ্ঞেস করবে কোন ক্লাস, এগুলো ডিটেলস ওর মধ্যে ঢুকে যাবে তখন। ঠিক আছে, ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য সার্টিফিকেটগুলো ঠিকঠাক গুছিয়ে রেখো, এই ডকুমেন্টগুলো তো লাগবে।
আচ্ছা স্যার।
আর একটা করে জেরক্স কপি বলে দেবে কি কি ডকুমেন্ট লাগবে, নোটিফিকেশন দিয়ে দেবে, আমি বলব।
স্যার আচ্ছা স্যার, আমি একটা দাদাকে জিজ্ঞেস করছিলাম যে দাদা আমার তো এরকম এরকম ব্যাপার, আমার বেশি নেই কিছু। বলছে না, এটা তাহলে একটা খারাপ ইমপ্রেশন পড়তে পারে, যেহেতু তোর থেকে কত হাইলি কোয়ালিফাইড ছেলে বসে আছে, তোকে কেন নেবে? এইভাবে স্যার আমাকে একটু বলল।
না, কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না। যদি পঞ্চাশ হাজার হয়ে যায় কোনো অসুবিধা হবে না।
আচ্ছা স্যার।
নেক্সট।
স্যার আরেকটা প্রশ্ন হচ্ছে স্যার আমার।
কনফিডেন্সটা আরও বাড়াতে হবে।
আচ্ছা স্যার। স্যার আমার একটা প্রশ্ন ছিল স্যার।
বল।
আমার একটা এমন স্কুলে পোস্টিং পড়ল যেখানে মিড ডে মিল চুরি হয়,
হুম।
আর সেখানে আমি যদি কমপ্লেন করতে চাই স্যার, তাহলে আমাকে চাকরি থেকে বরখাস্ত করে দেবে সেই মুহূর্তে।
হুম।
আর আমি স্যার কাউকে বলতেও পারছি না, তাহলে স্যার সেই মুহূর্তে আমি বিষয়টা কি করে ট্যাকেল করব স্যার?
তুই তো কথাটাই বললি, কথাটাই ভুল বললি তো। দেখ, কেন তোর ক্রস কোশ্চেন হবে? এটা তো ইন্টারভিউ পার্ট। কেন ক্রস কোশ্চেন হবে? কেন তোমাকে বরখাস্ত করবে কেন? তুমি কি চুরি করেছ?
তোমাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তুমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাওনি কেন?
হ্যাঁ স্যার।
তুমি এখন এসে আমাকে গল্প বলছো? প্রত্যেকটা জিনিসের তো একটা প্রসেস আছে, তোকে তো এই প্রসেসটা মেনটেন করতে হবে। এটা তো না তুই প্রসেস ছাড়া বেরিয়ে যাবি।
হ্যাঁ স্যার।
তোমার যেটা বলা আছে, হ্যাঁ, তোমার যেটা সার্ভিস বুকে বলা আছে, তুমি সেই অনুযায়ী তোমার কোড অফ কন্ডাক্ট থাকবে।
না স্যার, কখনো না স্যার।
চুরি হলো, ঠিক আছে, আমি থানায় এফআইআর করেছি, আমি লোকাল পঞ্চায়েতকে জানিয়েছি, তারপর আমার এইচও কে জানিয়েছি, এইচও আমার হেড অফিস যা করছে তার উপর ডিপেন্ড করছে। আমি থানায় জানিয়েছি, এফআইআর করেছি যে আমার এখান থেকে মাল চুরি হয়েছে। ক্লিয়ার? তোমার জায়গাটা তো ক্লিয়ার হয়ে গেল। তারপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি করেছে, বোর্ড কি করবে সেটা ওরা বুঝবে, সরকার কি করছে ওরা বুঝবে।
হ্যাঁ স্যার।
তুমি তোমার কাজটা প্রপার করছো কিনা সেটা। তোমার চুরি হয়েছে, তুমি কি থানায় রেজিস্টার করিয়েছো? তা রেজিস্টার করিয়ে থাকলে এই দেখেন স্যার আমার রেজিস্টার ডায়েরি আর রেজিস্টারের কপি, আমি থানায় কমপ্লেন করেছি। কি করবো, চুরির কেসে তো যেটুকু কোড অফ কন্ডাক্টে লেখা আছে সেটুকুই করেছি। নেক্সট।
হ্যাঁ স্যার। স্যার, স্যার ওখানে বোর্ড কর্তৃপক্ষ আমাকে জিজ্ঞেস করতেই পারে যে তুমি গ্র্যাজুয়েশন কেন করোনি এতদিন থেকে। স্যার আমি কি উত্তর দেবো স্যার?
আমার আমি আমি আর আমার নুন আনতে পান্তা ফুরায় স্যার। আমি পড়াশোনা করলে আমার সংসারটা বাঁচতো না স্যার। ওর জন্য পড়াশোনার থেকে আমি টিউশনি করে আর বাবার সাথে।
স্যার স্যার সাউন্ড কেটে গেল স্যার, স্যার সাউন্ড কেটে গেল।
হুম, আচ্ছা, বলবে যে আমি খুব দরিদ্র বাড়ি থেকে এসেছি, আমার নুন আনতে পান্তা ফুরোয়, ঠিক আছে, আমি বাবাকে হেল্প করি, আর মানে বিরতির সময় আমি বাচ্চাদের পড়িয়ে আমি আমার সংসার চালাই।
হ্যাঁ, হ্যাঁ।
নিজেকে আরো গরিব দেখাবি, বুঝলি? যা গরিব আছিস তার থেকে খারাপ দেখাবি।
আচ্ছা। আচ্ছা।
আর বল, নেক্সট বল। আরো গরিব নিজেকে দেখাবি, যে আমার স্যার চাকরিটা না হলে আমি মরেই যাবো বা আমার কিছু হবেই না, এরকম টাইপ মুখ চোখ এরকম থাকবে।
আচ্ছা স্যার, আমার নিজের সম্পর্কে স্যার আরো কি করে ভালো উপস্থাপন দিতে পারি?
ওটা তো তোকে বলতে হবে যে কো- তুই একটা ইন্টারভিউয়ারকে কোন দিকে ঢুকিয়ে দিচ্ছিস সেটা তো তোর উপর ডিপেন্ড করবে। যেদিকে ঢোকাস সেদিকে তো তোর পাকার থাকতে হবে, সেদিকে তো তোর পাকার থাকতে হবে।
হ্যাঁ স্যার। হ্যাঁ
তা সেটা তোকে ডিসাইড করতে হবে কোনটা কি করবি, আর নাহলে সাধারণ যেরকম বলছিস সেরকমই বলবি আর কি, না পেলে কিছু না পেলে।
স্যার, যদি সাধারণ বলি স্যার তাহলে তো স্যার আমার ক্রস কোশ্চিন করতে পারে, কিংবা আমাকে স্যার যেগুলো আমি পারি না ওগুলো জিজ্ঞেস করে নিতে পারে স্যার। তো আমি ভাবছি আমি এমন কোনো কথা বলবো স্যার যেন স্যার আমার প্রশ্ন থেকে প্রশ্ন করে।
পারি না। আরে আরে, হ্যাঁ, আমি তো সেটাই এর আগের দিন তোকে বললাম যে তুই যে জায়গাটা থেকে তুই কোশ্চেনের মধ্যে ঢোকাবি, তা তোকে ওই জায়গাটা শক্ত হতে হবে না।
হ্যাঁ স্যার।
ধর সাপোজ তুই বললি স্যার আমি কম্পিউটার শিখেছিলাম, আমি কম্পিউটারে অনেক কিছু জানি, এবার কম্পিউটারে অনেক কিছু জানি, এবার কম্পিউটারে কোশ্চেন করবো, এবার তুই এবার নে, এবার নে ঠেলা সামলা।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তুই যেরম বলবি ওরা ওরম কোশ্চেন করবে ক্লাস।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
কেন আমরা ইন্টারভিউ নিয়ে এগুলোই হয়।
একদম।
ঠিক আছে, আরো প্র্যাকটিস কর, আর একটু পড়াশোনা চালা, আর একটু পড়াশোনা চালা।
আচ্ছা স্যার, বুঝে গেছি স্যার।
আর আরেকটা বইয়ের লিঙ্ক তোকে শেয়ার করছি, ওই বইটা দেখ, ওইখান থেকে কোশ্চেন করবো।
আচ্ছা।
একটা বইয়ের লিঙ্ক তোকে পাঠাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা স্যার।
আর আজকের এই হিস্ট্রিটা তোকে পাঠাচ্ছি, কত নম্বর পেলি তাও লিখে দিলাম। ঠিক আছে, তাহলে এন্ড করি।
আচ্ছা স্যার।
অসংখ্য ধন্যবাদ স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।